আপনাদেরকে দেখাই, এখানে আমি লোড করতেছিলাম, তো আমার 2 নম্বর নক হয়ে পড়ে আসে। ওই যে প্লেয়ারটারে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, বাট আমার একে দিয়ে হেডশট মেরে দেয়। কিন্তু তারপরে আমার টিমমেট এসে আমারে বাঁচায় নেয়, কিন্তু একসাথে আমাদের টিমমেট দুইটা নক হয়ে গেল, তারপরে এটাও নক। তারপরে আমি মেডি করতে করতে কোনোভাবে আমার টিমমেটের রিভাইভ দেয়। রিভাইভ দিতে দিতে মেডি করার পরে ওরা আমারে বলে সেভে চলে যাইতে, তাই আমি পিছন দিকে সেভে চলে যাইতে থাকি। বাট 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 দেখেন অবস্থাটা দেখেন, এই আমি আমার বাইরে হওয়ার সুযোগই দিচ্ছে না। ওয়ালের বাইরে গেলেই আমি ড্যামেজ, ওয়ালের বাইরে যেই যায় সেই ড্যামেজ। তো এইভাবে আমার মাইরে দেয় হেডশট দিয়ে, একে দিয়ে ফুল হেডশট দিয়ে মাইরে দেয়। তো আমরা কিন্তু ফোন লবিতে খেলতেছিলাম, তো আমরা ভাবলাম যে এমন হইতেই পারে, মারতেই পারে। তো এই জন্যে আমি ততটা গুরুত্ব দিইনি। বাট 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 পরে যখন এর খেলাটা আমি দেখলাম, দেখুন উপভোগ করেন আপনারা।
ਸਾਨੂੰ ਤੱਕਦੇ ਆ ਜਿਹਨੂੰ ਉਹ ਤੱਕਦਾ ਨੀ ਸਾ। ਇਸ਼ਕਾ ਵੇ ਛੱਡਿਆ ਤੂੰ ਕੱਖ ਦਾ ਨੀ ਸਾਨੂੰ, ਇਸ਼ਕਾ ਵੇ ਛੱਡਿਆ ਤੂੰ ਕੱਖ ਦਾ ਨੀ ਸਾਨੂੰ। ਤੱਕਦੇ ਆ ਜਿਹਨੂੰ ਉਹ ਤੱਕਦਾ ਨੀ ਸਾਨੂੰ, ਤੱਕਦੇ ਆ ਜਿਹਨੂੰ ਉਹ ਤੱਕਦਾ ਨੀ ਸਾਨੂੰ।
না, ফোন লবিতেও যে এমন hacker পড়ে, বাট আমি বুঝলাম না। দেখেন বিষয়টা দেখেন কি hacker রে ভাই,
ਫਿਰਦੇ ਆ ਜਿਹਨੂੰ ਖਿਆਲਾਂ ਚ ਸਾਂਭੀ, ਫਿਰਦੇ ਆ ਜਿਹਨੂੰ ਖਿਆਲਾਂ ਚ ਸਾਂਭੀ, ਨਜ਼ਰਾਂ ਦੇ ਵਿੱਚ ਵੀ ਉਹ ਰੱਖਦਾ ਨੀ ਸਾਨੂੰ।
ফোন লবিতেও এমন hacker পড়তেছে।
ਇਸ਼ਕਾ ਵੇ ਛੱਡਿਆ ਤੂੰ ਕੱਖ ਦਾ ਨੀ ਸਾਨੂੰ, ਇਸ਼ਕਾ ਵੇ ਛੱਡਿਆ ਤੂੰ ਕੱਖ ਦਾ ਨੀ ਸਾਨੂੰ।